এবার বাংলাদেশ থেকে একদম ফ্রিতেই কর্মী নিতে আগ্রহী মালয়েশিয়া। লাখো বাংলাদেশি শ্রমিকের সামনে তাই খুলছে বিশাল সুযোগ। কোনো দালাল নয়, কাউকে একটি টাকাও নয়, ঘরে বসেই পাবেন নিয়োগপত্র, আর সব খরচ বহন করবে মালয়েশিয়ার নিয়োগকর্তারাই। কি অবাক হচ্ছেন নাকি মাথায় প্রশ্ন ঘুরছে, সত্যিই কি তাহলে একদম ফ্রিতে মালয়েশিয়া যাওয়া সম্ভব? কিভাবে কাজ করবে নতুন নিয়োগের পদ্ধতি, আর বাংলাদেশি কর্মীদের জন্য এমন আর কি কি সুযোগ তৈরি হচ্ছে? হ্যাঁ, আমি tanvir khondokar এই পর্বে আপনাদের জানাবো মালয়েশিয়ার নতুন শ্রমিক নিয়োগের মডেল, URP এবং DLR পদ্ধতি নিয়ে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওর একেবারে শেষে থাকছে চমকপ্রদ কিছু তথ্য, যা আপনার বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিতে নিশ্চয়ই সহায়ক হবে। মালয়েশিয়া এবার বাংলাদেশি শ্রমিকদের জন্য খুলে দিয়েছে স্বপ্নের দরজা, এবং সবচেয়ে বড় কথা একদম ফ্রিতে। কারণ মালয়েশিয়া যেতে দালালকে দিতে হবে না লাখ লাখ টাকা, পড়তে হবে না কোনো ঋণের ফাঁদে। সব খরচ বহন করবে নিয়োগকর্তা নিজেই। পাসপোর্ট থেকে বিমানের টিকিট, ভিসা থেকে বিমা সুবিধা, সবকিছুই করবে তারা। আর তাই লাখো বাংলাদেশির স্বপ্ন এখন যেন সত্যি হতে চলেছে। বিদেশি শ্রমিকের ওপর অনেকাংশে নির্ভরশীল মালয়েশিয়া। সেখানে কৃষি, উৎপাদন, নির্মাণ, হোটেল, ক্লিনিং সহ নানা সেক্টরে লাখ লাখ বাংলাদেশি কর্মী কাজ করছে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী বর্তমানে মালয়েশিয়ায় প্রায় ২০ লাখের মতো বিদেশি শ্রমিক কর্মরত রয়েছে, যার মধ্যে একটি বড় অংশ বাংলাদেশি। আর ২০২৫ সালের পর থেকে মালয়েশিয়া বিদেশি শ্রমিকদের লিমিট সেট করেছে মোট জনশক্তির ১৫%, যাতে করে স্থানীয়দের চাকরির সুযোগ বেশি হয়। এর মধ্যেই এলো একটা বড় পরিবর্তন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus চলতি মাসে ১১ থেকে ১৩ আগস্ট মালয়েশিয়া সফর করেন। সফরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে আলোচনা হয় অভিবাসন, বাণিজ্য, শ্রম এবং প্রতিরক্ষা নিয়ে। আর এই সফরের পরপরই ঘোষণা হলো বাংলাদেশ থেকে একেবারে শূন্য খরচে শ্রমিক পাঠানোর নতুন মডেল চালুর বিষয়ে। দর্শক, এটা শুধু চাকরি নয় কিন্তু, বরং দালালদের ফাঁদ থেকে মুক্তির পথ। কল্পনা করুন, আপনি বাড়িতে বসেই যোগাযোগ করলেন এবং যোগাযোগ করে ঠিক করলেন আপনার চাকরি। আর বিদেশের এই চাকরিতে আপনার গুনতে হবে না একটি টাকাও, অর্থাৎ একেবারে শূন্য, মানে ফ্রি। কিন্তু কিভাবে আবেদন করবেন এবং কিভাবে নিশ্চিত হবেন, এই সব কিছুই জানাবো এই পর্বে। সাথে থাকুন।
প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে আন্তর্জাতিক শ্রম সংস্থার আইন মেনে বাংলাদেশ থেকে মালয়েশিয়া শ্রমিক নেয়ার একটি মডিউল দাঁড় করানো হয়েছে, যার নাম দেওয়া হয়েছে ইউনিভার্সাল রিক্রুটমেন্ট প্রসেস URP। এর মাধ্যমে পরিচালিত direct labour recruitment DLR platform. URP ও DLR দুটিই পরিচালিত হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের AI এর মাধ্যমে। বাংলাদেশ সহ ১৪টি সোর্স কান্ট্রি থেকে এই পদ্ধতিতে লোক নেবে মালয়েশিয়া। এই প্রক্রিয়ায় কোনো ধরনের কারসাজি বা সিন্ডিকেট তৈরির কোনো সুযোগ থাকবে না। এরই মধ্যে মালয়েশিয়া সরকার মডিউলটি অনুমোদন করেছে। বাংলাদেশ সরকারেরও সংশ্লিষ্ট দপ্তর থেকে এ বিষয়ে ইতিবাচক সম্মতি পাওয়া গেছে। সংশ্লিষ্টরা আশা করছেন শিগগিরই URP ও DLR বাস্তবায়ন হবে এবং বাংলাদেশ থেকে প্রায় শূন্য অভিবাসন ব্যয়ে শ্রমিক যাবে মালয়েশিয়ায়। মালয়েশিয়া বর্তমানে ১৪টি সোর্স কান্ট্রি থেকে শ্রমিক নিয়োগ করে থাকে। বিদেশি শ্রমিকদের নিয়োগ, ভিসা, মেডিকেল, ইমিগ্রেশন, নিরাপদ কর্মসংস্থান সহ যাবতীয় কার্যক্রম পরিচালিত হয় ফরেন ওয়ার্কার সেন্ট্রালাইজড ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে। এই সফটওয়্যারটির নাম মূলত FWCMS। সফটওয়্যারটি বিদেশি শ্রমিকদের তথ্য নিবন্ধন, ভিসা আবেদন ও অনুমোদন, মেডিকেল চেকআপ রিপোর্ট সংরক্ষণ, ইমিগ্রেশন সংক্রান্ত কার্যক্রম, নিয়োগকর্তা ও শ্রমিকের তথ্য সংরক্ষণ এবং সমন্বয় করে থাকে। FWCMS নিয়ন্ত্রণ করে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও immigration department of Malaysia. FWCMS নামক ডিজিটাল সিস্টেম তৈরি, পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিষ্ঠান বেস্টিনেট SND BHD। এই বেস্টিনেটের প্রতিষ্ঠাতা ও গ্রুপ প্রেসিডেন্ট দাদশ্রী মোহাম্মদ আমিন বিন আব্দুল নূর। তিনি শূন্য অভিবাসন ব্যয়ে মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির URP ও DLR module তৈরি করেছেন। এ সফটওয়্যারগুলো বাংলাদেশ সরকারের অনুমোদন পেলে বাংলাদেশ ও মালয়েশিয়ায় আলাদা অফিস স্থাপন করবে। সম্প্রতি মালয়েশিয়ার পুত্রজায়ায় দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠকে এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত এ বৈঠকে আশার কথা শোনান দুই সরকারের প্রধানই।
Bangladesh is an important partner because your workers have been instrumental too in working together and contributing to our development.
Many Bangladeshi workers are working here. They send their income back to Bangladesh, and that gives them the sustainability for their lives in the family, sending their children to school.
পর্যায়ক্রমে প্রতিটি বিভাগীয় শহর ও জেলা শহরে URP অফিস স্থাপন করা হবে। URP ও DLR এর মাধ্যমে পরিচালিত হবে সরাসরি শ্রমিক নিয়োগ প্রক্রিয়া। এআই চালিত এসব মাধ্যমে অভিবাসন প্রত্যাশী বাংলাদেশের যে কোনো শ্রমিক সম্পূর্ণ বিনা খরচে মালয়েশিয়া যাওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন। তার যোগ্যতা ও দক্ষতা অনুযায়ী মালয়েশিয়ান নিয়োগকর্তা উড়োজাহাজ ভাড়া, মেডিকেল চেক আপ করানো থেকে শুরু করে সম্পূর্ণ ব্যয়ভার বহন করবে। শ্রমিক শূন্য খরচে মালয়েশিয়া পৌঁছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে কাজে যোগ দেওয়ার পর সার্ভিস চার্জ হিসেবে প্রথম মাসের বেতন কেটে নিতে পারবে URP। মন্ত্রণালয়ের নিয়োগানুমতি, বিএমইটির ছাড়পত্র সহ যাবতীয় কাজ করবে সীমিত সংখ্যক রিক্রুটিং এজেন্সি। সার্ভিস চার্জের একটি অংশ তারা পাবে। স্বাস্থ্য পরীক্ষার ব্যয় দেওয়া হবে সার্ভিস চার্জ থেকে। ফলে প্রায় শূন্য অভিবাসন ব্যয়ে বাংলাদেশ থেকে শ্রমিকরা মালয়েশিয়া যাওয়ার সুযোগ পাবেন। এ বিষয়ে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, সফরে অভিবাসন সংক্রান্ত বিষয়টি অগ্রাধিকার দেয়া হয়। মালয়েশিয়ায় কর্মী পাঠানো এবং সেখানে থাকা প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দুই দেশের মধ্যে একটি সমঝোতা স্মারক সই হয়েছে।
মালয়েশিয়ান যে ওয়ার্কাররা যে বেনিফিটগুলো পান, সোশ্যাল বেনিফিট বা যে সোশ্যাল প্রোটেকশন পান, ঠিক সেই ধরনের বেনিফিট তারা এখন থেকে এনজয় করবেন। বাংলা ভাষায় যাতে কমপ্লেন লঞ্চ করতে পারেন সেই বিষয়ে তারা আজকে এই মিটিংয়ে বলা হয়েছে যে তারা এটা ওপেন করছে বাংলাদেশি ভাষা। আরও যেটা হচ্ছে যে নিউ রিক্রুটমেন্টের বিষয়ে একটা আমাদের তরফ থেকে আমরা বলেছি যে সিকিউরিটি গার্ড এবং কেয়ার গিভার। আপনি জানেন মালয়েশিয়ান সোসাইটিও এইজিং হচ্ছে, আর সিকিউরিটি গার্ড ওদের প্রচুর সিকিউরিটি গার্ডের প্রয়োজন। তো এই দুইটা বিষয়ে তাদেরকে আরো বলা হয়েছে এবং আমরা আশা করছি এটার সামনে এটার বিষয়ে প্রোগ্রেস দেখব।
এবার জানাবো নতুন কি প্রক্রিয়ায় আসলে কর্মী নেবে মালয়েশিয়া, নতুন সিস্টেম আসলে কিভাবে কাজ করবে। কর্মী নিয়োগের নতুন এই প্রক্রিয়ার নাম URP, যেটা আমি আগেই আপনাদের বলেছি, এবং DLR চলবে এআই চালিত, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে। আপনার দক্ষতা, বয়স, অভিজ্ঞতা সবকিছু সিস্টেম অটোমেটিক মিলিয়ে দেবে নিয়োগকর্তার প্রয়োজনের সাথে। মনে করুন মালয়েশিয়ায় একটি কারখানায় বেশ কিছু ওয়েল্ডার দরকার। সিস্টেম আপনাকে অটোমেটিক খুঁজে বের করবে যদি আপনার প্রোফাইল ম্যাচ করে। আর এই সব কিছু চলবে FWCMS এর মাধ্যমে, যা মূলত foreign worker centralised management system নামে পরিচালিত। এই মডেলে শূন্য খরচ আপনাদের যেটা আগেই বলেছি, মানে নিয়োগকর্তা বহন করবে পাসপোর্ট, মেডিকেল টেস্ট, ভিসা, বিমান টিকিট, বিমা, এমনকি প্রশিক্ষণের খরচও। আগে শ্রমিকরা 4 থেকে 5 হাজার ডলার অর্থাৎ 5 থেকে 6 লাখ টাকার বেশি দিত দালালদেরকে, কিন্তু এখন এটা একেবারেই শেষ। তবে একটি ছোট্ট সার্ভিস চার্জ আছে। এই পুরোটা ILO এর এমপ্লয়ার পেজ প্রিন্সিপাল অনুসরণ করে, যে ক্ষমতায় নিয়োগের খরচ সবসময় নিয়োগকর্তার। ILO অনেকদিন থেকেই এই সুপারিশ করছে যাতে শ্রমিকরা শোষিত না হয়।
দর্শক দেখুন, এই সিস্টেমটা যেন একটি স্মার্ট অ্যাপ। আপনি প্রোফাইল আপলোড করলেন, এআই মিলিয়ে দিল, আর খরচ নিয়োগকর্তার পকেট থেকে। আর এই প্রক্রিয়া বাংলাদেশে বাস্তবায়ন হলে দালালরা কিন্তু বেকার হয়ে যাবে। আবেদনের প্রস্তুতি, বয়স এবং যোগ্যতা নিয়ে কিছু বিষয় আপনাদের জানিয়ে রাখি। আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। আপনার দক্ষতা মালয়েশিয়ান এবং বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডের মান অনুসারে যাচাই করা হবে। স্বীকৃত মেডিকেল সেন্টার থেকে স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। মালয়েশিয়ার ইমিগ্রেশন অ্যাক্টের অধীনে নিষিদ্ধ তালিকায় থাকতে পারবেন না কেউই। আবেদন প্রক্রিয়া মূলত দুই পর্যায়ে বিভক্ত, আগমনের আগে এবং আগমনের পরে। মূলত এআই চালিত URP অ্যাপ দিয়ে শুরু হয়, যা একদম ফ্রি। URP অ্যাপের স্পেসিফিক ডাউনলোড লিঙ্ক এখনও পাবলিক নয়, কিন্তু এটা DLR প্ল্যাটফর্মের সাথে যুক্ত। সরকার এ বিষয়ে সিদ্ধান্ত নিলেই এ বিষয়ে বিস্তারিত জানা যাবে। রেজিস্ট্রেশন করতে হবে কিভাবে? প্রথম ধাপে এআই চালিত URP অ্যাপে ফ্রিতে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার প্রোফাইল যেমন দক্ষতা, বয়স, অভিজ্ঞতা আপলোড করতে হবে। সিস্টেম অটোমেটিক এআই ম্যাচিং করে মালয়েশিয়ান নিয়োগকর্তার সাথে যুক্ত করবে। এআই ট্রান্সলেশন দিয়ে সরাসরি যোগাযোগ হবে। পুরনো O2G প্রোগ্রামে বিএমইটি এর মাধ্যমে রেজিস্ট্রেশন হতো এবং লটারি দিয়ে সিলেকশন, কিন্তু নতুন URPA এটা ডিজিটালাইজড। দ্বিতীয় ধাপে ভিসা এবং অনুমোদন। নিয়োগকর্তা আপনার জন্য visit pass with reference VDR এবং এন্ট্রি ভিসা আবেদন করবে মালয়েশিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্টে। আপনাকে বাংলাদেশের মালয়েশিয়ান প্রতিনিধি অফিস থেকে ভিসা নিতে হবে। DLR platform FWCMS foreign worker centralised management সিস্টেমের মাধ্যমে রেজিস্ট্রেশন, ভিসা প্রসেসিং এবং মেডিকেল রিপোর্ট হ্যান্ডেল করবে। ভিসার খরচ মূলত 20 মালয়েশিয়ান মুদ্রা, সিকিউরিটি বন্ড খরচ 500 মালয়েশিয়ান মুদ্রা, যা নিয়োগকর্তারাই দেবে। তৃতীয় ধাপে আগমন এবং চূড়ান্ত প্রক্রিয়া। মালয়েশিয়ায় পৌঁছে 30 দিনের মধ্যে ফোমেলা রেজিস্টার সেন্টারে স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। পাশ করলে visit pass temporary employment issue হবে, যা 12 মাসের জন্য বৈধ। এটা পরবর্তীতে এক্সটেনশন সম্ভব। যদি অসুস্থ হন তাহলে চেক আউট মেমো দিয়ে বিদেশে ফিরতে হবে। কিভাবে নিশ্চিত হবেন আপনার আবেদন সম্পূর্ণ হয়েছে? ভিপি ইস্যু হলে ইমিগ্রেশন অফিসে গিয়ে নিশ্চিত হতে হবে। FWCMS প্ল্যাটফর্মে লগ ইন করে স্ট্যাটাস দেখা যাবে। আপনাকে আইডি কার্ড দেওয়া হবে, যা মূলত VPTE এর সাথে ম্যাচ করবে। আইএলও স্ট্যান্ডার্ড অনুসারে সিস্টেম এআই দিয়ে মধ্যস্থতাকারীদের বাদ দেওয়া হবে। যদি কোনো সমস্যা হয় মালয়েশিয়ান ইমিগ্রেশন বা বাংলাদেশের বিএমইটিতে যোগাযোগ করতে হবে।
দর্শক, দালাল এড়িয়ে চলুন, কারণ এখন সবকিছু ডিজিটাল। URP অ্যাপ লঞ্চ হলে অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করতে হবে। কোনো সরকারের সিদ্ধান্তের পরেই মূলত ওপেন করে দেওয়া হতে পারে এই লিঙ্কটি। অফিসিয়াল সাইটগুলো হচ্ছে মালয়েশিয়ান ইমিগ্রেশন imi.gov.my এবং fwcms.com.my এবং bmet.gov.bd। যদি ভিসা বা ই ভিসা দরকার হয় মালয়েশিয়ান হাই কমিশন থেকে চেক করতে হবে। দর্শক, এ বিষয়ে আপনার মতামত জানতে চাই আমিও, জানান মন্তব্যের ঘরে। আর আমি tanvir khondokar আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।